হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বর্তমান আপনাদের অনেকেরই একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে imo থেকে যখন কিনা আপনাদের বন্ধুদেরকে আপনার ভিডিও কল বা অডিও কল দিতে যান তখন কল যায় না, এ ধরনের লেখা শো করে এবং কি কলটা কেটে যায়। অথচ আপনাদের বন্ধুদের সাথে আপনারা হচ্ছে SMS বা ভয়েসে কথা বলতে পারতেছেন, তবে যখনই কিনা ভিডিও কল দিতে যান তখন কল যায় না। তো এই প্রবলেমটি আপনারা কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনারা যেই ইমোটা ব্যবহার করেন সেই imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, মূলত এই সেটিংটা আসলে কাদের ফোনে করতে হবে। আপনার যেই বন্ধুর কাছে আপনি ইমোতে ভিডিও কল দিতে গেলে কল যায় না বা অডিও কল দিতে গেলে কল যায় না, সেই বন্ধুকে বলবেন তার আইডি থেকে এই সেটিংটি করার জন্য। তো সেটিংটি করার জন্য প্রথমে যেটা করতে হবে, এই যে প্রোফাইল আইকন জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর নিচের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই সেটিংটায় ক্লিক করতে হবে। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসলে এখানে কল নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের নোবডি সিলেক্ট করা থাকতে পারে। আপনারা যেটা করবেন, এই যে সবার উপরে যে এভরিওয়ান জাস্ট এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলেই দেখবেন যে আপনার সকল বন্ধুরা আপনাকে এই মুহূর্তে ভিডিও কল এবং কি অডিও কল দিতে পারবে, তখন আর কোনো ধরনের প্রবলেম হবে না। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানিয়ে